চারুকলায় আউটডোর স্টাডি চর্চার সময়ের স্মৃতি, শিল্পী শাহাবুদ্দিনের। আসসালামু আলাইকুম, আমি শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন। আজকে বসলাম আপনাদের সাথে শিল্পের কিছু বিষয় নিয়ে কথা বলবো। তো আজকে শিল্পীদের যে আউটডোরে গিয়ে স্টাডি করতে হয় ব্যাপক, সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। সেটা ধরেন আমার স্মৃতির সাথে মিলানো কথাগুলোই হবে বেশিরভাগ। তো দোয়া করবেন আমার জন্য। আমি চারুকলা ইনস্টিটিউটে পড়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে চারুকলা অনুষদ, সেই চারুকলা অনুষদে আমি পড়াশোনা করেছি। আমার শুরুটা ছিল 1988। তো এইগুলা কথা একটু রিপিটেশন হয়, কারণ এই ফুটেজটা যদি একা কেউ দেখে, আগেরগুলো দেখে নাই, তাহলে হয়তো এগুলো একটু লাগে। তো যাই হোক, আমার লাইভে আমি কথা বললে আমি একেবারে খুব সাধারণভাবে বলি, যাতে সহজভাবে বুঝতে পারেন আপনারা, বক্তৃতার মতো না, একেবারে সাধারণ মানুষ যেভাবে কথা বলে সেভাবেই বলতে চেষ্টা করি। তো আমি যখন শুরু করি, শুরু করার পরেই কিছুদিন যাওয়ার পরেই যখন ক্লাস শুরু হলো, তখনই বুঝতে পারলাম যে আউটডোরে স্টাডি করতে হয়। তো আমাদের এইখানে যে চারুকলার কোর্স, সেটা এখন যখন আমি অস্ট্রেলিয়া গেলাম তখন টের পাইলাম যে এইখানকার কোর্সগুলো আসলে সনাতন কোর্স হয়ে গেছে, পুরানো কোর্স। তো অন্যান্য দেশে আরও আগানো, যারা বিদেশে পড়ে আসছে আমাদের দেশে চারুকলায়, তারা জানে এবং আমিও জানি, কারণ আমি অস্ট্রেলিয়া ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ছি, সেটা খুব আপগ্রেড। ওই ন্যাশনাল ইউনিভার্সিটি ধরেন আপনার অস্ট্রেলিয়া এশিয়ার মধ্যে প্রথম, আর সারা ওয়ার্ল্ডে 5 নম্বর গ্রেডে থাকে, 5 থেকে 8-এর মধ্যে থাকে প্রতি বছর গবেষণা কাজে। তো সেইখানের কোর্স আর এইখানকার কোর্স একটু তফাৎ। তো তফাৎগুলো আমার বিভিন্ন বক্তব্যে, যে আমি যে কথা বলতেছি, আমার ফেসবুক ঘাটলেই পাবেন, তারপর ইউটিউবে চ্যানেলে পাবেন, এরকম। তো যাই হোক, তো এইখানে যখন পড়া শুরু করলাম তখন আস্তে আস্তে বুঝতে পারলাম যে এই আপনার আউটডোর স্টাডি করতে হবে। আউটডোর স্টাডি তখন গেল আমাদের প্রথম যে আপনার একেবারে পেন্সিলে কাজ শুরু করছি, যে আপনার যে কাজগুলো পেন্সিলে স্যাররা বলে দিত, যাও বের হয়ে যাও, ওইখানে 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 এই কাঁঠালতলা ওইখানে ওই যে ইটের এগুলো নিয়ে কাজ করো। তো সেখানে আপনার যেমন আউটডোরে গিয়ে কি হইতো, ওই প্রথম দিকে একেবারে এটা বললো ক্লোজ আপ স্টাডি, মানে একেবারে দেখা দেখা নিখুঁতভাবে পেন্সিলে আইকা আইকা একেবারে লাইট শেড দিয়ে দিয়া একটা দেয়ালে ফার্ন ইটের ধরেন কতগুলো ইট ভাঙা ফেলে রাখছে, ওইখানে একটা হয়তো বিভিন্ন রকম গাছের চারা হইছে, বা ওইখানে ই ছিল, ওই বাঁশের গুড়ি ছিল, বাঁশ ঝাড় ছিল, সেই বাঁশের গুড়ি একেবারে ডিটেল, বাঁশের শিকড়গুলো সহ একেবারে বাঁশের যে কভারের মতো থাকে ছোট ওগুলো সহ একেবারে ডিটেল বাঁশের গুড়ি। তো এইরকম বিভিন্ন জিনিস আমি যেমন যে গত ফুটেজে বলছি যে একটা ফুটেজে আমার ঘাসের কাজ, পেন্সিলের কাজ, ঘাস আঁকছি, তা এরকম। তো এইটাই হলো ক্লোজ আপ স্টাডি এবং এটা শুরু হয়ে গেল ধরেন একেবারে পেন্সিলেই। পেন্সিলের পরে আমরা করলাম কালি কলমে, এটা সেটাও বলছি আমি। কালি আপনার ওই ড্রয়িং ইঙ্ক দিয়া ক্রোকের নিপে, তারপরে কলম সম্বন্ধে জানতে পারলাম, একটু উন্নত মানের কলম, ওটাতে কালি বইরা কাজ করতে হয়, সেটা দিয়ে করলাম। তো এই যে স্টাডি, আউটডোর স্টাডি শুরু হয়ে গেল, এই স্টাডিটা আসলে শিল্পীদের খুব প্রয়োজনীয়। বিশেষ করে আমাদের এই অঞ্চলে যেহেতু কোর্সগুলা যদি সনাতন হয়, তারপরেও এই আমাদের এই কোর্সের সাথে আমাদের এই আঞ্চলিকতার অনেক ই আছে, প্রভাব আছে, মিল আছে। আমাদের এই অঞ্চলের শিল্পকর্ম হলো ক্রাফটম্যানশিপ। ক্রাফটম্যানশিপ হলো আপনি ওইখানে কতটা আপনার কাজে দক্ষতা, সময় ব্যয় করেছেন, এবং ওইটা হলো ক্রাফটম্যানশিপ। সময় সেখানে দেখবে এবং ওই যে কতটা ডিটেলে যাইতে পারলেন এবং ওইখানে কি দেখলেন, পুঙ্খানুপুঙ্খানু বাঁশের গুড়ি, সেখানে কত কি বাঁশের গুড়িতে আপনার এই বাঁশের গুড়ি এরকম ডট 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 ছোটো ছোটো থাকে এরকম ঘুরানো, তারপরে ওই যে জিংলার যে মতো যেটা বের হয়ে যায় চোখ, সেটা থাকে, তারপরে কভারটা একটা মাথা হয়েছে, সেখানে শিকড়গুলা কি ডিটেল, একটার পর একটা শিকড় ডিটেল। তো এই যে ক্রাফটম্যানশিপ, এটা আমি আগে বলছি, ধরেন একটা মেয়ে বাংলাদেশে পাটি বুনে, সেই পাটিটা বুনতে কত কষ্ট, একটার পর একটা দিয়ে দিয়ে আবার সেই বুননের মধ্যে নকশা, ক্রাফটম্যানশিপ। আবার ধরেন আমাদের জামদানি, এক বছরে একটা জামদানি শিল্পীদের কি বলে জানেন আপনার, পটি বোনা। পটি বোনা শব্দের অর্থ এমন ব্যাপক যে পটি বোনা শব্দই মানে যে পটুয়া, যে ডিজাইনের পটুয়া, যে লোকটা পটি বুনে মানে জামদানি বুনে, সে ডিজাইনার, সে সুতার কাজে এবং ডিজাইনের কাজে পটু, যার জন্য তার আপনার তাকে ডাকাই হইতো পটি বোনা, এবং ওই জামদানি বোনা শিল্পটাকেই বলা হয় পটি বোনা। এক কথায় পটি বোনার সাথে শিল্পীও পড়ে এবং জামদানিও পড়ে। পটি বোনা মানে জামদানি বোনা, তার মানে জামদানির আরেক নাম হলো পটে যে চিত্র হয় সেটাই পটি বোনা। তো এগুলো আমার এই যে জামদানি লেখাটাতে পাবেন, আমার জামদানি লেখাটা এখন ফেসবুকে আবার নতুন করে ফেসবুক দিছে, একটু দেখে নেবেন কষ্ট করে। কিছু বানান ভুল আছে কিন্তু বইতে ঠিক করে দিছে আবার। তো এই হলো পটি বোনা। তো এই পটি বোনাটাও আপনার ক্রাফটম্যানশিপ। এখানে এক বছরে একটা কাপড় বুনে একটা শিল্পী, সে কিন্তু শিল্পী, ভাইবেন না যে শিল্পী না। তো এই যে ধরেন এই যে ক্রাফটম্যানশিপ, এরকম আমাদের দেশে শিল্পকর্ম যেগুলো আমাদের লোকশিল্প, একেবারে আপনার অজপাড়া গায়ে মেয়েরা ছেলেরা যে কাজগুলো করে, একেবারে দাদির কাছ থেকে, নানির কাছ থেকে, তারও আগে পূর্বপুরুষ থেকে ধরেন চলে আসছে এবং একের পর এক শিখা রাখছে, সেই কাজগুলো আমাদের এখানে সব হলো আপনার এই ক্রাফটম্যানশিপ। তো আমাদের যখন ছবি আঁকি আমরা, ছবি আঁকাটাও আমাদের এখানে দেখবেন যে গ্যালারিতে ঘুরতেছে ঘুরতেছে, খুঁইটা খুঁইটা দেখতেছে, আমাদের যে অডিয়েন্স তারা গিয়া ওইটাই খুঁজে যে কত কাজ করছে, কোন কাজটাতে কত করছে, করার পরে আবার সফট হয়েছে, সব মিলাইয়া অনেক কাজের পরেও একটা হয়েছে। তো এটা আমি ওই আমার যে অ্যাস্থেটিক পড়াইতো যে স্যার আব্দুল সাত্তার স্যার, উনিও ধরেন আমাদের অ্যাস্থেটিক পড়ানোর সময় এগুলো বলছে যে এই যে ধরেন অনেক কাজ করার পরে অনেক ফর্ম ব্যবহার করছেন, বিভিন্ন রকম ফর্মগুলা যাতে একটা ছবি হয়। স্যার বলতো যে সব মিলে যাতে একটা ছবি হয়, সফট হয় এবং টোটালটার দিকে তাকাইলে তোমার যেন একটা ছবি মনে হয়, আলাদা আলাদা যেন না হয়ে যায়। তো স্যার এরকম বলতো, আমার ক্লিয়ার মনে আছে এখনো। তো ধরেন এর মধ্যে আমি ওইটাও বলেছি যে আপনার কার কাছ থেকে কি শিখলেন সেটা বইলা দেওয়া, মানুষকে জানানো, সেটাও আমাদের এই শিক্ষার একটা অংশ। তো আমরা তো ধরেন পিতামাতার কাছ থেকে আমাদের জন্ম, তা আমাদের যে শিল্প শিক্ষাটা কোত্থেকে আসছে? আমাদের স্যারদের কাছ থেকে, গুরুদের কাছ থেকে, বড় ভাইদের কাছ থেকে, যে যেটুকু শিখেছে সেটাই সেই গুরু। তো এই জন্য নামগুলা আমার বারবার বলতে হয় স্যারদের, কার কাছ থেকে কি পাইছি, কতটুকু পাইছি। তো এখন এই যে ক্রাফটম্যানশিপ শিখার জন্যেই আমাদের এই কাজ করতে হয়।
আউটডোরে। তো আউটডোর স্টাডিটা খুবই দরকার। এই যে আমাদের এখানে আমাদের যে স্টাইলে যে শুরু হয়, শুরু হওয়ার পরে এই যে কাজ আমরা করতে থাকি, তো এটার অনেক স্মৃতি আছে আমাদের। আমাদের ধরেন একটা শিল্পীর ধরেন অনেক লাইফ গেলে, আমি 88 থেকে শুরু করছি, আজকে 2025, তাহলে আমার আউটডোরে স্টাডিটা কী পরিমাণ, কতটুকু কতটুকু দেখা আউটডোরকে এবং জীবনকে দেখা, তো এটা তো পুরোটা ধরেন বর্ণনা করতে এত সময় লাগবে। প্রতিদিনের আমাদের আউটডোরের গল্প আছে। তো সেটা যাক, আমি আংশিক গল্প করি, আবার পরে হয়তো করব। তো এই যে ক্রাফটম্যানশিপ শিখা এবং রং শিখা, রং শিখার জন্য আউটডোরে যেতে হবে। এবং আপনি যদি স্টুডিওতে কাজ করেন, যেমন আমি বিদেশের কথাটা কেন টানলাম, বিদেশে যদি আমাদের বিদেশে আমি ওইখানে জায়গায় পড়ে আসছি যে ইউনিভার্সিটিতে, সেখানে আউটডোর স্টাডি আছে কিন্তু ভিন্ন রকম, সেটাও পরে আমি গল্প করব। তো এখন এইখানে আমাদের এইখানে তো যেহেতু আমাদের এই অঞ্চল ভারতবর্ষ ক্রাফটম্যানশিপের উপরে শিল্পকর্মকে যাচাই করা হয়, অডিয়েন্স ওইভাবেই দেখে কতটা কাজ করছে সে, হ্যাঁ, কতটা ডিটেল করছে, সব মিলে আবার এই যে সাত্তার স্যারের কথা বললাম যে একটা হয়েছে কিনা। তো এই যে ধরেন এইগুলোর জন্য স্টাডিটা কন্টিনিউ করে যেতে হয়। আমি তো শনি শুক্র ঈদের দিন সহ চারুকলায় গেছি একেবারে। এখানে যত বছর আমি ছিলাম, যত বছর পড়তে আমাদের সময় লাগছে, তো কোনো ফাঁকি ঝুঁকি নাই। তো অনেককে দেখছি অনেক ফাঁকি মারছে, তারাও বিভিন্ন ফাঁক ফোকরা দিয়ে এখন ইস্টাবলিশড। তো ওদের ফাঁক ফোকরাগুলো রয়ে গেছে, সেটা ওরা টের পায় না। কিন্তু আমি যে প্রতিদিন গেছি এবং প্রতিদিন ধরেন যে আমার স্মৃতি চারুকলার সাথে, আমি কিন্তু টের পাই ওদের কোথায় গ্যাপ আছে। ওদেরকে তো আমার লাইফটা আমি দেখছি, তো ওদের লাইফে যে কোথায় গ্যাপ আছে, কি গ্যাপ পড়তেছে, এখনো কাজ করে সবাই মাইনা নেয়, অডিয়েন্স মাইনা নিতেছে, বাহবা, দেশ মাইনা নিতেছে, কিন্তু কোথায় যে ফাঁক আছে আমার চোখে কিন্তু ধরা পড়ে। তো যাকগে সেসব কথা। এখন আউটডোর স্টাডির পুরো তো বলা যাবে না, কিছু কিছু বলি। আমাদেরকে একদিন নেসার স্যার, নেসার হোসেন বলল যে তোমরা তখন ই করি, এই পেন্টিং করি। আচ্ছা ঠিক আছে, একটু এটা পেন্টিংটা একটু পরে আসছে, আমরা ধরেন সেকেন্ড ইয়ার পরে থার্ড ইয়ারে যখন আমাদের শুরু হয়েছে, থার্ড ইয়ার বলতো এটা এখানে ঢাকা অনুষদে, তো বললো যে তোমরা না, তারও আগে স্যারের, নেসার স্যারের আরেকটা ইয়েও আছে, স্কেচ, একটা স্কেচ সের জন্য পাঠিয়ে দিল স্কেচ। তখন আমরা সেকেন্ড ইয়ারে পড়ি, যে চলে যাও কোথায়, সেই ইয়েতে, এই যে সায়েন্স ফ্যাকাল্টি যেখানে, তো ওইখানে চলে যাও, আপনার এই যে গুলিস্তানের পাশেই কার্জন হল, এই কার্জন হলে চলে যাও। ওইখানে কার্জন হলের পার্ট নিয়ে নিয়ে পার্সপেক্টিভ থাকবে, বিল্ডিংগুলো থাকবে, স্কেচ করো। তো সেইখানে আমরা গিয়ে ড্রয়িং কইরা তারপরে এইগুলো সহ একদম টোন দিয়া কার্জন হলের যে পুরানো বিটগুলো দেখছেন না, অনেক সুন্দর, সেই বিট নিয়ে আমরা কাজ করলাম। তো এই যে ধরেন তখন আমি চারুকলায় ভর্তি হয়েছি, গেছি এদিক দিয়ে গুলিস্তান দিয়ে যাই, কার্জন হল লেখা থাকে, এটা যে ঢাকা ইউনিভার্সিটির অংশ এটা মাথায় থাকতো না। ওই দিক দিয়ে জাদুঘর, ছোটবেলায় জাদুঘরে যাইতাম, হ্যাঁ, তো আম্মারে নিয়ে বহুবার গেছি মেডিকেলে যাওয়ার সময়। তো যাই হোক, এই যে ধরেন ওইখানে গিয়ে মিশা, ওইখানকার স্যাররা এসে কাজ দেখতেছিল আমাদের। তারপরে যখন আমরা আপনার থার্ড ইয়ার ওইটা পেন্টিংয়ের কথা যে আসলো, পেন্টিং করতেছিলাম, সেই ক্লাসটাও মনে হয় নেসার স্যারেরই ছিল। তো এই যে ধরেন ওইখানে গিয়ে আবার পেন্টিং করতেছি একেবারে অয়েল কালারে, তো সেইখানকার স্যারেরা আইসা ওই কাজ কিনা নিবে, তা আমরা বিক্রি করবো না, কারণ আমাদের ক্লাসে জমা দিতে হবে, নাম্বারের ব্যাপার আছে, পাশ করার ব্যাপার আছে, গ্রেডটা পাওয়ার ব্যাপার আছে। তো আমরা কেউ বিক্রি করলাম না তখন। তো সেই কাজ আমার উই পোকায় খাইছে আবার পরবর্তীতে 98-এর বন্যায়, তো কাজও নাই, ছবি আছে। তো এই যে ধরেন বিক্রি করলাম না, কমার্শিয়াল চিন্তায় গেলাম না, তো কিন্তু আমাদের এই স্মৃতিটা রয়ে গেছে, ওইখানে যাওয়ার যে অভিজ্ঞতা ওই সায়েন্স ফ্যাকাল্টিতে, মজার বিষয়। তো এই গেল। একবার শিশির স্যার, শিশির ভট্টাচার্য ক্লাস দিল জল রঙের, সেটা মনে হয় সেকেন্ড ইয়ারের আমরা জল রং শুরু করছি। এবং আমরা তো ধরেন অহরহ করতাম, চারুকলা ইনস্টিটিউটের ভিতরে একটু টাইম পাইলেই বসে পড়তাম, জল রঙের ছবি আঁকতেছি আঁকতেছি। সেটা স্কেচের বেলায়ও ধরেন এই যে গাছের গুড়ি যে বললাম, তারপরে যখন ল্যান্ডস্কেপ শুরু হয়েছে, ল্যান্ডস্কেপে গিয়ে পেন্সিলের নানান রকম ঘুরে ঘুরে গাছের পাতা কীভাবে দিতে হবে, কীভাবে এইগুলা চর্চা করতেছি। আর যখন শুরু হইল জল রং, তখন এই যে রং চেনা শুরু হইল, এই যে গাছের রং কি, গাছের গুড়ির রং কি, তারপরে এই আপনার জল রঙও আমরা এরকম ক্লোজ আপ স্টাডিগুলো করলাম, তখন চিনলাম ইটের শ্যাওলা পড়া কালার, শ্যাওলার কালার কীভাবে বানাইতে হবে। তো এই যে ধরেন ডিটেল শুরু হইল কাজ আউটডোরে যাওয়ার পরে। তো আউটডোর স্টাডিটা এরকম যে ওইটা না করলে আপনি রং শিখবেন না। রঙের মধ্যে আপনি যতই ঘরে বসে এখন যে ফটোগ্রাফি দেখে কাজ করেন, সেটা হলো একটা ভুল পদ্ধতি। কারণ এই ফটোগ্রাফি আসার পরে শিল্পীদের একটা প্রচণ্ড রকম ধাক্কা খাইছে যে এখন ফটো তুলে ফেলে, ক্যামেরায় তুলে ফেলে, দরকার কি শিল্পীদের? তাহলে শিল্পীরা কি করলো সেগুলো আমি বলছি আমার বিভিন্ন ফুটেজে। শিল্পীরা ভিন্ন কায়দায় গেল, যে ওই যে ফোকাসিং পয়েন্ট তৈরি করতে হবে, অ্যাবস্ট্রাক্টে চলে গেল, বিভিন্ন ধারা তৈরি হইল তখন, হ্যাঁ, একেবারে ফবিস্টরা শুরু করলো একেবারে আকাশের রঙিন রং দিয়া, বুঝছেন না, বিভিন্ন রকম। তো তার আগে আপনার এই যে ডিটেলটা শিখতে হবে, রং কি সেটা শেখার জন্য এই আউটডোর স্টাডিটা করতেই হবে। তো শিশির স্যার নিয়ে গেল আপনার রমনা পার্কে জল রঙের কাজের জন্য। শিশির স্যার আবার এত সিরিয়াস ছিল যে একেবারে সে উপস্থিত ওইখানে, ঘুরে ঘুরে কে কোথায় বসছে, কাজ করতেছে কিনা, এবং গিয়া প্রতিজনকে অ্যাডভাইস দেওয়া। আমি এই যে নারায়ণগঞ্জে পড়ে আসছি 14 বছর, আমি সত্য কথা, আমি শিশির স্যারকে ফলো করছি, সে কিভাবে ক্লাস নিত, কিভাবে ছাত্রদের যত্ন নিত আমাদের। সে যত্ন না নিলে তো এই যে এখন কথা বলছি, কথাটুকু বলতে পারতাম না। তো এখন আমার কাছে গেল স্যার, সবারটা দেখে দেখে আসছে, কারে কি বলছে তো আমি জানি না। তো আমার কাছে আসার পরে স্যার বলল যে, এই মিয়া, আকাশে কি কালার দিছো, কি দেখো? তো আমি বললাম যে স্যার দিছি স্যার। স্যারদের দেখলে তো তখন ধরেন এখনকার মতো না যে ভয় পাই না, ওই পিলা কাইপে যেত শিশির স্যাররা দেখলে, নেশার স্যাররা দেখলে। আর নবী স্যারের তো চোখের দিকে তাকাইতে পারতাম না, তাকাইলে সব কিলা ফেলতো। এখনো স্যারের চোখের দিকে তাকাই দেখেন, সব নিয়ে নেয়, শিল্পীদের চোখ এরকম হয়। তো এখন বললো যে ওইখানে ক্রিমসন দিছো কেন? ওই ক্রিমসন কালারটা কি ওইখানে আছে? এই যে লাল, লালেরই একটা কালার আর কি, কেটকেটটা কালার। তো আমি বললাম যে না স্যার, দেখি না তো। কয়, তাহলে যা দেখছো তা দেও, যা দেখতেছো সেটা দাও, মেঘের সাথে সাথে সেই কালার বানানোর চেষ্টা করো। তো এই যে ধরেন নলেজ, তো আমি মনে করতাম যে একটু একটু ধরেন ক্রিমসন লেকটা দিলে একটু বেগুনি বেগুনি ভাব আকাশের, মজাই লাগতো। তো স্যার বলতেছে না, এখন না, সেটা পরে, এখন তুমি যা দেখতেছো তাই স্টাডি করো, তাহলে তুমি কালার শিখতে পারবে। তো ওই যে ধরেন দেখলাম, তাকায় দেখলাম যে এটা ঢাকার শহরের আকাশ, ধুলাবালি উইরা একটা লেভেল পর্যন্ত দেখবেন যে ব্রাউন কালার আকাশের, এই ধুলার কালারটা, সেটা আবার দেখা যায় একটা পার্ট হয়ে থাকে উপরে, তারপরে গিয়ে মেঘ, মেঘের সাথে মিলা মিলা সেটা আবার। তো স্যার সেই জায়গাগুলো ধরাইতে দিতেছিল আমারে যে দেখছো ওই যে এখানে ধুলাবালি উইরা আছে এইটুকু এরকম। তো আবার রাতের আকাশ যদি দেখেন আপনি দূরে থেকে ঢাকাকে, দেখবেন যে আলো, একটা আলোর এরকম, এইখানকার যে বাতি, এত বাতির আলো। তো সেটা আমি ওই যে মনপুরা ছবির শুটিংয়ের সময় খেয়াল করছি, সিরাজগঞ্জ শহরটা দেখা যাইতো ওই চর থেকে, সন্ধ্যাটা হইলে এই এতটুকু একটা জায়গা দূর থেকে দেখা যেত আলো, উপরে আকাশের দিকে আলোটা, তো ওই আলোটা দেখেই বোঝা যেত যে ওইটা সিরাজগঞ্জ শহর। এরকম ঢাকার শহর যদি আপনি, এখন অবশ্য ফাঁকা নাই, কিন্তু আমরা ছোটবেলায় আমাদের এদিক থেকেই ধরেন দেখা যাইত। আমাদের এই আপনার আমুলিয়া টাউন পাইটি আছে, পাইটির ওই রাস্তা থেকে দাঁড়াইলে আপনার হুমায়ুন সাহেবের বাড়িটা পুরাই দেখা যাইত, এত ফাঁকা ছিল এইটুকু। তো এই যে ধরেন আকাশ দেখা, তো আকাশ দেখা শিখাইলো স্যার, শিশির স্যার। এই যে আউটডোরে যাওয়া, যাওয়ার পরে এই যে ধরেন এই যে রং শিখা, আকাশ শিখা, সেটা আউটডোরে না গেলে হইতো না। তো আমরা ওই সময় আমাদের যে স্মৃতিগুলা, যারা চারুকলায় পড়তাম অনেকেরই একই স্মৃতি। আমরা এই নদীর পাড়ে, নদীর পাড়, ঢাকা শহরে নদীর পাড়, আমাদের এদিকে শীতলক্ষ্যা নদী ঢাকার সীমানায়, ওইদিকে আপনার ঢাকার মাঝখান দিয়ে চলে গেছে। এই মূল ঢাকা যেটা পুরান ঢাকার এখান দিয়া কেরানীগঞ্জ দিয়া, আপনার কেরানীগঞ্জ ওই পারে এই আমরা সোয়ারি ঘাট দিয়ে যাইতাম। সোয়ারি ঘাট দিয়ে এইখানে সোয়ারি ঘাটের এই পারেও কাজ করছি পেন্সিলেই, একদম ফার্স্ট ইয়ারে। ধৈরা ধৈরা ভাঙা ঘর খালের ওইখানে সোয়ারি ঘাটের পড়ে গেছে, একদম ডিটেল ওই কাজ আছে, আমি হয়তো আপনাদের জন্য পোস্ট করবো একটা সময়, খুব আমার লাগেজের ভিতরে আছে। তো এখন সেই যে ধরেন ওই ভাঙা ঘর, দুদিন পরে এক সপ্তাহ কাজ করার পরে দেখি কি ঘর নাই, ঘর <laughs> ভাঙা ঘর নিয়ে চলে গেছে। তো রায়হান ছিল আমাদের সাথে, টিপু ছিল, তো আমরা একটা জুটি পাকায় যাইতাম। সেই যে সোয়ারি ঘাটের রং, সেই খালের রং, ময়লা তেল তেলা চেক চকচকা, সেই রং সেখানে কিসকেসে সেগুলো আসতেছে। ভাঙা ঘর, সেটার ভিতরে বোধহয় আপনার কি ছিল, হোটেল না কি ছিল, কালি এইখান দিয়ে বেরোইছে ওইখান দিয়ে বেরোইছে এরকম। তো এই যে রং, ওই যে আপনার যেটা এই খালের মধ্যে যে রং শহরের তেল তেলা চেক চকচকা কাদা, ওই কাদা আপনি গ্রামে গেলে ওই কাদা পাবেন না। কারণ এরকম ময়লা আবর্জনা তেল তেলে ওই একটা যেহেতু এখানে মার্কেট পুরান ঢাকা, এগুলার তেল এই সেই পইরা সোয়ারিঘাটের, হ্যাঁ ধরেন ইলিশ মাছ ওইখান দিয়ে উঠতেছে, ওই তেল গিয়ে কড়াইয়ে পড়তেছে, এরকম নানান তেল সেই চকচকে। ধরেন সেইটাও শিশির স্যার একবার বলে দিছে যে আমার সাজেশন দিছিল যে তুমি যেহেতু তোমার কাজ, তুমি একটু তোমার স্কিন ডার্ক, তাহলে তোমার কালারেও একটু ই হয়ে যায়, তোমার স্কিনের মতো কালার একটু ময়লা ময়লা হয়ে যায়, তা তুমি ল্যান্ডস্কেপ করো গিয়ে ওইখানে এরকম জায়গায়, একেবারে তোমাদের ওইদিকে দেখবা আছে একবারে এই মিল ইন্ডাস্ট্রিজের নিচে পড়ছে তেল তেলে ময়লা চকচকে, ওই ধরেন কোনো একটা মেশিন মুইসা তার নেকড়াগুলো ফেলছে। তো এইটা স্যার শিশির স্যারও ধরাই দিছিল আমারে, কিন্তু তারও আগে আমরা ফিল করছি, স্যারও ধরাই দিছে। তো আমার অ্যাডভাইস করছিল যে ওরকম কালার ওই জায়গায় কাজ করো, তাহলে তোমার যেহেতু নোংরা হয়ে যায় কালার, তাহলে নোংরায় নোংরায় মিলে গেল, তুমি গেইনার। পরে করছি, পরবর্তীতে স্যারের কথা শুনে অনেক কাজ করছি, এরকম চেষ্টা করছি। তো যাই হোক, এই যে ধরেন অভিজ্ঞতা, এই যে নোংরা দেখার অভিজ্ঞতা, হ্যাঁ, তা এই যে এরকম এগুলো দেখা, তারপরে সোয়ারিঘাট দিয়ে বের হইয়া নদী নৌকা নিয়ে কাজ করার চেষ্টা করা, হ্যাঁ। তো আবার ঢাকার ধরেন এই দিক দিয়ে যখন আপনার ধানমন্ডি দিয়ে ওইদিকে বের হয়ে যেতাম রায়ের বাজার, সেইখানে যাওয়ার পরে দেখতাম যে সেখান দিয়ে হাঁটতে হাঁটতে একেবারে বসিলার চর পর্যন্ত যেতাম কাজ করতে। সেখানে অয়েল কালারে কাজ করছি, পেন্সিলে করছি, ওয়াটার কালারে করছি। সেই যে রায়ের বাজারকে দেখা, রায়ের বাজারের যে মাটির হাঁড়ি পাতিল যারা তৈরি করতো পালরা, তাদের বাড়ি ঘরে কাজ করা, ওই যে পালদের যে চুলা, পালদের যে মাটির কাজ তৈরি করার যে ওইখানে রং, অরিজিনাল মাটি, লাল মাটির হইতো কাজ হইতো কিছু, সেগুলা দেখা। এরপরে রায়ের বাজারে আপনার ওই যে নিচে নিচে যে ঘরগুলো ছিল আপনার লাঠির ইয়ার উপরে, বাঁশের উপরে উপরে মাচার মতো করে ঘর, সেই মাচার নিচ দিয়ে ল্যান্ডস্কেপ দেখা যাচ্ছে, নদী দেখা যাচ্ছে, হ্যাঁ, ওইখানকার ওই যে বিলের মতো নদী, তো এ দেখা যাচ্ছে। এই যে ধরেন ওইখানে কাজ করা, আরও বিভিন্ন রকম কালার শিখা, বিভিন্ন রকম। সেই বসিলার চরে নৌকা দিয়ে চলে যেতাম, সেখানে ওই যে নদীর মাঝখানে দেয়াল দেয়া উঁচু করা মাজারের মতো ঘর বাড়ি, আবার বিভিন্ন রকম বাড়ি আলগা আলগার উপরে টেক টেক এরকম। তো ওই দিকে গিয়ে আবার গ্রাম পাওয়া, একেবারে আবার ওই দিকে গিয়ে নদী পাওয়া, সেইখানে ওইখানে নদীর নৌকা নিয়ে স্টাডি করা। তো গেল এই দিকের। তো এইখানে ধরেন এই পুরোটাই নদী ঢাকার চারিদিকে। তো চলে গেলাম আপনার ইয়েতে কাজ করতে, এই কি বলে ওইটা, বোটানিক্যাল পার্কে। বোটানিক্যাল পার্কে অনেক রকম গাছ, সেগুলো দেখা, নানান রকম গাছ, নানান রকম বাঁশই তো কত রকমের কালার, তো সেগুলো দেখতে দেখতে চলে গেলাম ওইখানে নদী, এই বোটানিক্যালের পরে দিয়া সেই নদীর পাড়ে গিয়ে কাজ করা, সেখানেও করছি। ধরেন ওয়াটার কালার, জল রং, আপনার এই অয়েল কালার, তারপর সব কিছুতেই কাজ করছি, এখানে স্কেচ করছি। তো এই যে ধরেন নদী, ওইখানে এদিকে নদী, তো ঢাকার চারিদিকে নদী কেন বললাম, ওই যে দেখা ওই সময় শুধু এইখানে আমি আবার ছুটির দিনে একা একা কাজ করছি আমার শীতলক্ষার পারে। তো ওই সময় শুধু এই নারায়ণগঞ্জের এই দিকটা আমার কাজ করা হয় নাই, আর নয়তো আমার এই দিক থেকে একেবারে এই কেরানীগঞ্জ দিয়ে এইভাবে এইভাবে ঘুরে পুরাটাতে কাজ করা হয়েছে নদীর পার ধইরা। তো এই যে ধরেন চারুকলায় পড়ার কারণে এই যে ঢাকার চারিদিকে যে নদীটা, সেই সময়কার 88-এর পরে দিয়া বাকি সময়টা দেখা হয়েছে এই নদীগুলো। এখন অবশ্য ওদের চেহারা বদলে গেছে।
তারপরে আপনার চিড়িয়াখানা, চিড়িয়াখানার ওই দিক দিয়ে বের হইয়া আপনার কাজ করছি। একবার তো আমাদের ওয়ার্কশপেই, কোন ওয়ার্কশপে যেন নিয়ে গেল, হামিদুজ্জামান খান স্যার ছিল তখন দায়িত্বে, আমরা যেদিন গেছিলাম। তো সেইখানে হামিদুজ্জামান খান স্যার তো চলে গেছে, তাকে শ্রদ্ধা নিবেদন। তো এই যে ধরেন স্যার নিয়ে গেছে হামিদুজ্জামান খান স্যারের মতো, যে জল রঙে অনেক ভালো ছিল, সে নিয়ে গেছে চিড়িয়াখানায়, একদম চিড়িয়াখানার ওই দিক দিয়ে আবার নদী। তো ওই চিড়িয়াখানা দিয়ে বের হইয়া ওইখানে নদীতে স্যারের সাথে স্টাডি করছি ওয়াটার কালার। তো ওইখানে আবার অন্যরকম চিত্র দেখা, ওইখানে কি কি গাছ ছিল, পুরানো বট গাছ, এই সেই, সেগুলো নানান রকম গল্প ছিল। তো এই গল্প শোনা, মানুষের সাথে মেশা, তো এগুলো না হইলে আসলে সামাজিকতা দেখা হয় আউটডোরে গেলে। আবার এই ধরেন রঙও শিখা হয়। যদি আপনি আউটডোরে না যান, রং শিখা হবে না, কালার ব্লাইন্ড একটা ইমেজ তৈরি হবে শিল্পীর ভিতরে। যদি একেবারে স্টুডিওতে ঢুইকা এই ফটোগ্রাফি দেখে দেখে, এখন যেটা করে মানুষ, শিল্পীরা, এটা আমি বলি চুরি করা, ফটোগ্রাফি তুইলা নিয়ে এসে ঘরে বসে ছবি বানায়। সবে ঘরে বসে ছবি হবে কখন হবে? যখন আপনি আউটডোরে এরকম অনেক স্টাডি থাকবে। এই যে আমি গল্পগুলো বলতেছি, এটা ধরেন বানায় না, আমার সমসাময়িক যারা ছিল, আমার বড় ভাইরা ছিল, ছোট ভাইরা যারা আসছে, ওই 12 বছরে যারা আসছে, সবাই জানে আমাদের এই ইতিহাস, আমরা কারা কারা কাজ বেশি করছি, কারা কারা প্রতিদিন গেছি, ক্লাসের বাইরে শনি শুক্রবার ধরে কাজ করছি স্টাডি। তো এর মাঝখানে একবার আমার মনে আছে, চান্দুরা মান্দুরা চলে গেলাম, সেটা একেবারে এয়ারপোর্টের উল্টার দিকে মিরপুর হইয়া যেতে হয়। ইউনিভার্সিটির বাসে মিরপুর একদম শেষে চলে যেতাম, সেখান দিয়ে বের হইয়া চান্দুরা মান্দুরা, সেখানে আমরা যখন আমরা অয়েল কালারে কাজ করি, সেখানে আমরা ল্যান্ডস্কেপ করছি, অনেকগুলো ল্যান্ডস্কেপ, 3-4টা ল্যান্ডস্কেপ করছি ওখানে, একেবারে মাস ব্যাপী গেছি। ইউনিভার্সিটির বাসে চলে যেতাম, আবার বিকালে ওই বাসের সময় ধরে আইসা পড়তাম, না হয়তো যদি বেশি সময় হইতো সন্ধ্যা পর্যন্ত কাজ করতাম, আসতাম। ওইখানে কত স্মৃতি, ওইখানে খালা, চান্দুরা মান্দুরায় আমাদের খালা ছিল, খালারে 6 টাকা দিলেই খালা ওইখান থেকে মাছ কিনে নিয়ে, একেবারে বিলের মাছ, তার নিজের ঘরের চাল দিয়ে রান্না করে রাখতো ওই 6 টাকার বিনিময়ে। সেই খালার ঘরে বসে আমরা দুপুরে খাইতাম প্রতিদিন। আরে কি মজা! সেই খালা হয়তো এখন নাই, কিন্তু খালার কথা মনে আছে। আর খালা বলে ডাকটা দিলে তাদের একটা ধারণা ছিল যে এখানে শিল্পীরা আসে, আমাদের পূর্বেও কারা কারা গেছে ওইখানে, এখানে শিল্পীরা আসে এবং এরকমই। এই যে ধরেন জানে যে ইউনিভার্সিটি থেকে শিল্পীরা যায় এবং শিল্পীরা যে এই শিল্পী হবে এরকম ছেলে মেয়েরা যে খালা করে রেখে গেছে, সেইটাই সে সন্তুষ্ট।
তো এই যে ধরেন, এই যে আপ্যায়ন, রায়ের বাজারে এরকম খালা ছিল আমাদের, এই খালারা আমাদেরকে চা বানায় দিত, মাঝে মাঝে দুপুরে খাবার দিয়ে দিত। তারপর খালাদের ওইখানে বোর্ড, অর্ধেক ছবি যেভাবে হোক সেটা রাইখা আবার আসতাম, আবার পরের দিন গিয়ে খালার বাড়ি থেকে নিয়ে আবার কাজ করতাম। এই যে মানুষের সাথে মেশা, সামাজিকতা, সেটা আউটডোরে না গেলে পাওয়া যাবে না। তো ধন্যবাদ, আজকে এই গল্পটা এখানেই থাক, আবার এই আউটডোর নিয়ে আবার কথা বলবো।